নমস্কার। আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় সকলকে জানাই সাদর অভিনন্দন, শ্রদ্ধা ও শুভেচ্ছা। আমি শ্রীমতী লিলি বিশ্বাস আজ উপস্থিত হয়েছি শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সম্পর্কে ভগিনী নিবেদিতা কিছু বক্তব্য এবং স্মরণ মনন। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। মায়ের প্রণাম মন্ত্র। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু প্রণমামি মুহুর্মুহু প্রণমামি মুহুর্মুহু। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ। রামকৃষ্ণ সারদা সম্পর্কে সম্পর্ক প্রসঙ্গে ভগিনী নিবেদিতার স্মৃতিচারণ। সারদা যা শক্তি, সেই রামকৃষ্ণের সঙ্গে সারদা সম্পর্কের কথাও ভগিনী নিবেদিতার লেখায় অল্প বিস্তর ব্যাখ্যা পাই। কালক্রমে এই জাতীয় বক্তব্যের রূপ পরীক্ষা করতে পারি। বাইশে মে আঠারোশো আটানব্বই এর চিঠিতে নিবেদিতা জানিয়েছেন, শ্রীরামকৃষ্ণ কোনো কিছু করার আগে মাতা দেবীর পরামর্শ নিতেন। অসামান্য গভীর ভাষায় সারদার আত্মবিলয়ের রেখা অঙ্কন করেছেন নয়ই মার্চ আঠারোশো নিরানব্বই তারিখের চিঠিতে। নিজের স্বামীর কাছে পর্যন্ত সারদা অবগুণ্ঠনে থাকতেন, স্বামী ও পত্নীর মুখ দর্শন করতে পারতেন না। এই কথা লেখার পরে নিবেদিতার ভাষ্য, তার মতো স্বামীকে পুজো করেছেন অথচ স্বামীকে মুখ দেখতে দেননি, এমন কাউকে ভাবতে পারো? মুখ দেখতে দিলে স্বামীর মনে বা চিন্তায় তিনি কখনো কখনো উদিত হবেন, এই লোভ তো থাকতে পারত না। অপরূপ তার আত্মবিলয়, ইনি তাও চাননি। ভাবতেও শিহরিত হয়ে উঠি। শ্রী মায়ের আত্মবিলয় সম্বন্ধে অনেক কথাই পড়েছি, কিন্তু এখানে যে অভিনব তাৎপর্য উদ্ঘাটন করা হয়েছে এবং তাতে যে নতুন মাত্রা যোজিত হয়েছে, তার তুল্য কিছু পেয়েছি কিনা সন্দেহ। ষোলোই মার্চ আঠারোশো নিরানব্বইয়ের চিঠিতে পাই সারদা দেবী নিবেদিতাকে বলছেন, শ্রীরামকৃষ্ণ কালীর অবতার। একথা তিনি স্বয়ং ঠাকুরের কাছ থেকেই শুনেছেন।
এর কিছুদিন পরে নিবেদিতা কালী দি মাদার বইটি লেখেন। তাতে দীর্ঘ রামকৃষ্ণ কথা ছিল। সেখানে ঠাকুরের মহাসমাধির কথা বলতে গিয়ে নিবেদিতা স্বল্প অক্ষরে চোখের জলে ধোয়া মৌন বেদনার প্রতিমাকে এঁকেছেন মৃদু তুলিকার পবিত্র রেখায়। অবশেষে এলো শুক্লপক্ষের এক গ্রীষ্মকালীন রাত্রি। তার অর্থাৎ ঠাকুরের শ্রীরামকৃষ্ণের চারপাশে শিষ্যরা সমবেত। তারা বুঝতে পেরেছেন এবার সময় হয়েছে সেই পরম লোকে প্রস্থানের, সেখান থেকে তার প্রত্যাবর্তন নেই। এমনকি সেই মুহূর্তেও একজনের মনে যে প্রশ্ন জেগেছে তারই উত্তর দেবার জন্য তিনি উচ্চকিত হয়ে উঠলেন। এবং তারপরে একজনের গান তার বড় ভালো লাগত, সে ঈশ্বরের নাম করতে লাগলো। তিনি এদের ছেড়ে চলে গেলেন। পরে রাত্রির অন্ধকারে এলেন এক নারী, তার চরণতলে বসে তাকে মা বলে ডেকে মৃদু স্বরে রোদন করতে লাগলেন। সেই নারী তারই স্ত্রী। উনিশশো দশ সালের গোড়ায় প্রকাশিত আচার্যদেব গ্রন্থে নিবেদিতা বিস্তারিতভাবে শ্রী মায়ের কথা লেখেন। ঠিকভাবে বলতে গেলে এই প্রথম বৃহত্তর পৃথিবীর কাছে শ্রী মায়ের জীবন এবং ব্যক্তি মহিমা উপস্থাপিত হলো। এই লেখার মধ্যে এমন কোনো কোনো উক্তি আছে যা শ্রী মায়ের বিষয়ে সিদ্ধ বাক্যের মতো, আজও যা তার চরিত্রের মহিমা বোঝাতে উল্লেখিত হয়। শ্রীরামকৃষ্ণের সঙ্গে বালিকা সারদার বিবাহ, পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের আদর্শ পুরোপুরি গ্রহণ করে সারদার সহধর্মিণী ও সন্ন্যাসীর জীবন, এইসব ঘটনার উল্লেখ করার পরে নিবেদিতা একটি কাহিনী চিত্রের মধ্য দিয়ে উভয়ের পারস্পরিক ভালোবাসা এবং শ্রদ্ধা বোধের রূপটিকে তুলে ধরেছেন। তারপরেই মন্তব্য করেছেন, অথচ কি সাধারণ ছিল শ্রী মায়ের অহং শূন্যতা। এই অংশটি এরকম ছিল: পত্নী একদিন উৎফুল্ল শিশুর মতো গর্ব ভরে স্বামীর কাছে এক ঝুড়ি ফল ও শাকসবজি এনে হাজির করেন। তাতে স্বামী গম্ভীর হয়ে বলেন, এত বাড়াবাড়ি খরচ কেন? অন্তত আমার জন্য নয়। বলে নীরব বলে নীরব অশ্রুতে নয়ন ভরে। তরুণী পত্নী চলে গেলেন। তার মুখের উজ্জ্বলতা লুপ্ত হয়েছে সহসা আঘাতে। শ্রীরামকৃষ্ণ অস্থির হয়ে পড়লেন। কাছের ছেলেদের ডেকে বললেন ব্যাকুলভাবে, ওরে তোদের কেউ গিয়ে ওকে ফিরিয়ে আন, ওকে কাঁদতে দেখলে আমার ঈশ্বর ভক্তিও উড়ে যাবে। মাতা দেবী এমনই প্রিয় ছিলেন ঠাকুরের কাছে। অথচ মায়ের চরিত্রের এক প্রধান বৈশিষ্ট্য, আরাধ্য স্বামীর বিষয়ে কথা বলবার সময় তার সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের আভাস কখনো ফুটত না।
স্বামীর একটি কথাকে সফল করবার জন্য তিনি সর্ব অবস্থায় বিপদে বা সম্পদে সুমেরুবৎ অটল, কিন্তু সেই স্বামীকে তিনি ঠাকুর বা গুরুদেব ছাড়া কিছুই বলেন না। কখনো স্বামীর সঙ্গে সম্পর্কসূচক আত্মগরিমাযুক্ত একটি কথাও তাকে বলতে শোনা যায়নি। তার পরিচয় জানে না এমন কারো পক্ষে তার কথাবার্তা থেকে কোনো মতে অনুমান করা সম্ভব নয় যে চারপাশের অন্য কারো থেকে শ্রীরামকৃষ্ণের উপরে তার দাবি অধিকতর বা শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার ঘনিষ্ঠ তার সম্পর্ক ঘনিষ্ঠতর। শিষ্যার মধ্যে পত্নী হারিয়ে গেছেন দীর্ঘদিন আগে, যদিও পত্নীর পরম বিশ্বস্ততা টুকু রয়ে গেছে। এরপরেই নিবেদিতা সেই বাক্যটি লিখেছেন যা পরবর্তীকালে বহুল উদ্ধৃত ও উচ্চারিত হবে। সারদা দেবী ভারতীয় নারীত্বের আদর্শ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের চরম বাণী। এর সঙ্গে নিবেদিতা একটি প্রশ্ন যোগ করে দেন, কিন্তু তিনি কি প্রাচীন আদর্শের শেষ কথা না নতুন আদর্শের প্রথম প্রকাশ? এটি আমাদের সকলের জিজ্ঞাস্য এবং এই জিজ্ঞাসার উত্তর আমি পরবর্তী ভিডিওতে আমি আবার দেওয়ার চেষ্টা, পাঠ করবার চেষ্টা করব করব। আজকে ঠাকুর ও মায়ের এই ভগিনী নিবেদিতা নিবেদি ভগিনী নিবেদিতা তার যে মন্তব্য আমি পাঠ করে আমি সমৃদ্ধ হলাম এবং আমার সঙ্গে যারা ভক্তমণ্ডলী শুনলেন তা শুনবেন, তারাও নিশ্চয়ই তাদেরও অন্তরে পবিত্রতা, চিত্তশুদ্ধি আসবে এবং আমরা সমৃদ্ধ হব সকলে। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং এই ঠাকুরের কথা, মায়ের কথা পাঠ, যে দিব্য জীবনের চর্চা আমি করি, তাতে আপনাদের যদি ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই একে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এই অনুরোধ রইল। জয় ঠাকুর, জয় মা।